উপযোগী হবে যদি তুমি টাকা খরচ করতে রাজি থাকো। মনে রেখো বন্ধুরা, ফ্রি অ্যাডভার্টাইজিং সবসময় সবচেয়ে ভালো অ্যাডভার্টাইজিং। আমি এতে কি বোঝাতে চাচ্ছি? আচ্ছা, প্রথম এবং সবসময় সবচেয়ে ভালো অ্যাডভার্টাইজিং এর উৎস হচ্ছে, ওটা হচ্ছে মুখে মুখে প্রচার। এটাই হচ্ছে নাম্বার ওয়ান সবচেয়ে ভালো অ্যাডভার্টাইজিং। কেন? কারণ সাধারণত যখন কেউ তোমাকে কিছু সম্পর্কে বলে, তখন সেটা এমন একজন হয় যাকে তুমি চেনো এবং বিশ্বাস করো, এবং তুমি সেই ব্যক্তির কথা গুরুত্ব দিয়ে শোনো। এটাই হচ্ছে ভালো সংযোগ তৈরি করার উপায়। আমি সব সময় দুইটা উদাহরণ দিই। যখন কেউ সিনেমায় ভালো কোনো মুভি দেখে, তখন তারা প্রথমে কি করে? তারা অনেক মানুষকে বলে, ওহো, তোমাকে অবশ্যই ওই মুভিটা দেখতে হবে, জানো যে মুভিটা প্রচার হয়েছে সেটা এই ওই নিয়ে, গিয়ে দেখো, দারুণ ভালো। আরেকটা উদাহরণ হচ্ছে নতুন কোনো রেস্টুরেন্ট, নতুন কোনো পাব বা নতুন কোনো জায়গায় গিয়ে দারুণ খাবার খাওয়া, আর তুমি সেটা খুব উপভোগ করেছ। তখন তুমি সবার সাথে কি নিয়ে কথা বলো? হ্যাঁ, আমি ওই জায়গায় দারুণ একটা খাবার খেয়েছিলাম, আমরা এটা খেয়েছিলাম, সার্ভিসটা ছিল দারুণ, পরিবেশটাও ছিল অসাধারণ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, আমার মতে মুখে মুখে প্রচারই হচ্ছে সবচেয়ে ভালো বিজ্ঞাপন। তোমাকে কিছুই খরচ করতে হয়নি, আর মানুষ খুবই উত্তেজিত হয়ে কথা বলছে তাদের অভিজ্ঞতা নিয়ে। বুঝতে পারছো, তাই তো? যদি তুমি মানুষকে তোমার পণ্য, তোমার সেবা, এমনকি তোমার ওয়েবসাইট নিয়েও কথা বলতে পারো, তাহলে মুখে মুখে প্রচার তোমাকে অনলাইনে সফল হতে সত্যি অনেক সাহায্য করবে। যদি তুমি সেটা না পারো, তাহলে আমরা দেখতে শুরু করব পেইড অ্যাডভার্টাইজিং কি। তাহলে এখন আমরা কি করব? আমরা আমার স্ক্রিন শেয়ার করব, তারপর আমরা কাজ শুরু করব এবং আমরা বিভিন্ন ধরনের পেইড অ্যাডভার্টাইজিং নিয়ে দেখা শুরু করব। ঠিক আছে, চল শুরু করি। তাহলে পেইড অ্যাডভার্টাইজিং মানে হচ্ছে বিভিন্ন পদ্ধতি যেখানে ব্যবসাগুলো তাদের পণ্য বা সেবা প্রচারের জন্য টাকা দেয়। এই পদ্ধতিগুলোর মধ্যে রয়েছে search engine marketing, S E M, social media advertising, display advertising, video advertising, native advertising এবং রিটার্গেটিং।
এই প্রতিটি কৌশল বিভিন্ন প্ল্যাটফর্ম ও ফরম্যাট ব্যবহার করে নির্দিষ্ট লক্ষ্যযুক্ত দর্শকের কাছে পৌঁছাতে, আবার সেই শব্দ লক্ষ্যযুক্ত দর্শক, যার উদ্দেশ্য ট্রাফিক বাড়ানো, লিড জেনারেট করা এবং বিক্রি বাড়ানো। তাহলে আজ আমরা যা নিয়ে কথা বলবো তার সংক্ষিপ্ত পরিচিতি এটাই। তুমি কোনটা ব্যবহার করবে সেটা পুরোপুরি তোমার সিদ্ধান্ত, বা একটাও না, পছন্দটা পুরোপুরি তোমার। কিন্তু আজ আমি যা নিয়ে এসেছি তা হলো তোমার জন্য এমন একটি জ্ঞানের ভাণ্ডার তুলে ধরা, যেখানে তুমি জানতে পারবে কি কি সুযোগ আছে যেগুলো তুমি কাজে লাগাতে পারো। স্পষ্টতই এখানে যেটা নেই সেটা হলো এআই মার্কেটিং। এটা নিয়ে আমরা বিস্তৃতভাবে আলোচনা করব এবং আরও একটু জানব কিভাবে এআই মার্কেটিং কাজ করবে এবং বিকশিত হবে। তবে আমার মনে হয় এই সেশনের জন্য আমরা শুধু এগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকব। তাহলে চলুন আমরা যেসব ধরনের কথা বলেছি সেগুলো একটু ভেঙে দেখি। প্রথমটাই হলো সার্চ ইঞ্জিন মার্কেটিং, স্যাম, বা অন্যভাবে বললে পে পার ক্লিক। ঠিক আছে, ব্যবসাগুলো গুগলের মতো সার্চ ইঞ্জিনকে টাকা দেয় যাতে তাদের পণ্যের বা সেবার সঙ্গে সম্পর্কিত নির্দিষ্ট কিওয়ার্ড সার্চ করলে সার্চ রেজাল্টের শীর্ষে তাদের বিজ্ঞাপন দেখানো হয়। তুমি যদি এখনই গুগলে গিয়ে সোফা লিখে সার্চ দাও, তাহলে সম্ভবত দুই তিনটা স্পন্সর্ড বিজ্ঞাপন দেখতে পাবে। সেখানে স্পষ্টভাবে লেখা থাকবে যে এগুলো বিজ্ঞাপন। এগুলো হলো পেইড বিজ্ঞাপন, যেগুলোর জন্য কেউ গুগলকে টাকা দিয়েছে যাতে পেজের একদম ওপরে দেখানো হয়। আশা করা হয় তুমি যখন সোফা লিখে সার্চ করবে তখন ওই বিজ্ঞাপনগুলোর একটিতে ক্লিক করবে, তাদের ওয়েবসাইটে যাবে এবং তাদের কাছ থেকে নির্দিষ্ট কোনো সোফা কিনবে। আমরাও অবশ্যই আমাদের নিজস্ব ব্যবসার জন্য এই কাজটা করতে পারি নির্দিষ্টভাবে। আমরা যেসব পণ্য ও সেবা বিক্রি করব তার জন্য এটা করা যায়, তবে এর একটা খরচ আছে, আর সেটা নির্ভর করে তোমার ব্যাংক ব্যালেন্স কত বড় তার উপর। তুমি চাও তোমার ওয়েবসাইটে কতগুলো ক্লিক আসুক, কোন কোন এলাকায়, কোন কোন ডেমোগ্রাফিকে ইত্যাদি। এখন এখানেই তোমার আগে থেকে সংগ্রহ করা ডেটা আসলেই কাজে লাগে যখন তুমি কোনো পেইড বিজ্ঞাপন শুরু করো।
কেন? কারণ তখন তোমার কাছে ডেমোগ্রাফিক্স, কোন বয়সের গ্রুপ, কোন লোকেশন, কোন সময়ে, এসব বিষয়ে খুব ভালো ধারণা থাকবে। কোন সময়ে মানুষ সার্চ ইঞ্জিনে তোমার পণ্য খুঁজবে সেটাও জানতে পারবে। যদি তুমি বিজ্ঞাপন দেওয়ার আগেই এই ডেটা সংগ্রহ করতে পারো, তাহলে কি হবে জানো? তুমি তখন একদম সঠিক পুকুরে সঠিক মাছ ধরার মতো অবস্থায় থাকবে। Targeted traffic. না হলে তুমি শুধু এক গাদা টাকা ছুঁড়ে দিচ্ছ আর ভালো কিছু হবে এই আশায় বসে আছো। এই কারণেই আমি বারবার বলি, তুমি যাদের কাছে বিক্রি করতে চাও, যাদের এতে আগ্রহ থাকতে পারে, তাদের ডেমোগ্রাফিক্স সম্পর্কে যতটা সম্ভব তথ্য সংগ্রহ করো এবং বিজ্ঞাপন দেওয়ার আগেই সেটা করো, কারণ এতে তোমার টাকা নষ্ট হবে না। এছাড়াও এসইএন এবং পেপার ক্লিক থেকে তুমি প্রচুর বিশ্লেষণাত্মক তথ্য পাবে। এগুলো তোমাকে দারুণভাবে বুঝতে সাহায্য করবে মানুষ কিভাবে তোমার পেজ দেখছে, কতক্ষণ থাকছে, কিতে ক্লিক করছে, তারা কোথা থেকে আসছে, কোন বয়সের, কোন সময়ে তারা তোমার পেজ দেখছে। এরপর তুমি সেই তথ্য ব্যবহার করে বিজ্ঞাপনটা আরও নিখুঁত করতে পারবে, যাতে সম্ভব সবচেয়ে ভালো ক্লিক থ্রু রেট পাওয়া যায়। এভাবে তুমি নিজের বিজ্ঞাপন থেকে সবচেয়ে বেশি বিক্রির সুযোগ তৈরি করতে পারো। এটা কি ভালো? এটা কি কাজ করে? হ্যাঁ, অবশ্যই এটা কাজ করে, না হলে তো কেউ করত না। কিন্তু কতটা সফল হবে সেটা নির্ভর করে আমি যেসব বিষয় বলেছি তার ওপর। এই কারণেই আমি মনে করি আগে থেকে গবেষণা করা সত্যিই কাজে দেয়, তারপরে টাকা খরচ করার আগে। এটা সামাজিক বিজ্ঞাপন, মিডিয়া বিজ্ঞাপনের ক্ষেত্রেও প্রযোজ্য। Facebook, Instagram, TikTok, LinkedIn, Reddit, এমন আরও অনেক প্ল্যাটফর্ম ব্যবসাগুলোকে ব্যবহারকারীর ডেমোগ্রাফিক, আগ্রহ ও আচরণের ভিত্তিতে লক্ষ্যভিত্তিক বিজ্ঞাপন তৈরি করার সুযোগ দেয়। সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিলে সেটা গুগল অ্যাডসের চেয়ে একটু বেশি কঠিন। এটা নিশ্চিতভাবেই সত্য। তাদের অনেক বেশি কঠোর বর্ণনা আছে, যেগুলো তুমি ব্যবহার করতে পারো বা পারো না।
উদাহরণস্বরূপ, তুমি টাকা নিয়ে কিছু ব্যবহার করতে পারো না, অনলাইনে টাকা আয় সংক্রান্ত কিছুই ব্যবহার করা যাবে না, এই ধরনের অনেক কিছুই নিষিদ্ধ। তাই তোমাকে তোমার বিজ্ঞাপন নিয়ে সত্যিই সৃজনশীল হতে হবে, কিভাবে মানুষকে সেগুলো দেখাবে এবং সত্যিই ক্লিক করাবে সেটা ভাবতে হবে। মানে আমরা সবাই তো অভিযোগ করি, তাই না, সোশ্যাল মিডিয়া নিয়ে, সেখানে কত বিজ্ঞাপন আছে সেটা নিয়ে। কিন্তু নিজেকে প্রশ্ন করতে হবে, কেন সেখানে এত বিজ্ঞাপন আছে? এটার যৌক্তিক কারণ কি? যৌক্তিক কারণ হল, ব্যবসার জন্য এগুলো কাজ করে, এগুলো বিক্রি তৈরি করে। এবং এ কারণেই সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন দেওয়ার সময় ব্যাপারটা খুব নির্দিষ্ট হয়। এটা হতে হবে একেবারে আলাদা ধরনের বিজ্ঞাপন, যেমনটা তুমি গুগল অ্যাডসে ব্যবহার করতে, তার থেকে। কেন? কারণ তুমি ভিন্ন ধরনের দর্শককে লক্ষ্য করছো, তুমি ভিন্ন ডেমোগ্রাফিককে লক্ষ্য করছো, এবং এর মানে হল সোশ্যাল মিডিয়ার জন্য বিজ্ঞাপনটা আলাদা হতে হবে। এটা আবার আলাদা হতে হবে বিভিন্ন ক্ষেত্রেও। তুমি যে সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন দিচ্ছ সেটার জন্য আলাদা হতে হবে। উদাহরণস্বরূপ, যদি তুমি লিঙ্কডইনে বিজ্ঞাপন দাও, তাহলে বিজ্ঞাপনটা অনেক বেশি ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে করতে হবে, কারণ ওখানেই আসলেই ব্যবসায়ীরা বেশি থাকেন। যদি তুমি টিকটকে লক্ষ্য করো, তাহলে বলো তো টিকটকের ব্যবহারকারীদের বয়সের ডেমোগ্রাফিক কেমন? আমার ধারণা টিকটক সাধারণত কিশোর থেকে শুরু করে মাঝের কুড়ির দিকের ছেলেমেয়েরা ব্যবহার করে এবং সে অনুযায়ী তোমার বিজ্ঞাপনটা আকর্ষণীয় হতে হবে, উজ্জ্বল হতে হবে, ওদের চোখের সামনে পড়তে হবে, তাহলেই ওরা ক্লিক করবে, কারণ এটাই ওদের বয়সভিত্তিক ডেমোগ্রাফিক। উদাহরণস্বরূপ, যদি তুমি ইনস্টাগ্রাম বা ফেসবুকে কাউকে লক্ষ্য করো, তাহলে তুমি তোমার লক্ষ্য করা ডেমোগ্রাফিক অনুযায়ী সেটাকে আরও সংকীর্ণ করতে পারো। কেন? কারণ এটা বিশাল একটা অডিয়েন্স। এখন তো ফেসবুকে কোটি কোটি, এমনকি সম্ভবত বিলিয়ন সংখ্যক মানুষের অ্যাকাউন্ট আছে। এভাবে তুমি তোমার বিজ্ঞাপনের জন্য টার্গেটেড ট্রাফিককে খুব নির্দিষ্টভাবে ঠিক করতে পারবে, যেটা তুমি অর্জন করতে চাও।
এই ধরনের বিষয়গুলো ভবিষ্যতে ভালো ফল দেবে। এগুলো তোমার টাকাও বাঁচাবে। তবে সব সময় যেমন হয়, যদি তুমি সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন দিতে চাও, তাহলে কি করো? তোমার বিজ্ঞাপন থেকে পাওয়া বিশ্লেষণাত্মক ডেটা ব্যবহার করো এবং বিজ্ঞাপনটা এমনভাবে পরিবর্তন করো যাতে সেটা আসলেই বিক্রি হবে। তুমি যা ভাবছো সেটা নয়, বরং যা বিক্রি হবে সেটার জন্য। কাস্টমাররাই ঠিক করে দেবে তারা কি খুঁজছে। আর যদি তোমার বিজ্ঞাপন কাজ না করে, তাহলে কি করতে হবে জানো? তোমাকে সেটা পরিবর্তন করতে হবে। তোমাকে সেটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। হয়তো তোমাকে দিনের ভিন্ন সময়ে, ভিন্ন বয়সের গ্রুপে, পৃথিবীর ভিন্ন অঞ্চলে চেষ্টা করতে হবে। এই ধরনের সবকিছুই তুমি কঠিনভাবেই শিখবে। আমি এতে কি বোঝাতে চাচ্ছি? তুমি টাকা খরচ করো, কোনো বিক্রি হয় না। তখন তুমি ভাবো, এ নিয়ে কিছু একটা করতে হবে, না হলে এটা আমাকে বিশাল খরচে ফেলবে। তাই তোমাকে তোমার প্রাপ্ত তথ্য ব্যবহার করে পথ খুঁজে নিতে হবে। বিজ্ঞাপন থেকে পাওয়া তথ্য, সাথে তুমি সম্ভবত যেসব প্রশ্নাবলী করেছ সেগুলো মিলিয়ে চেষ্টা করতে হবে যেন ঠিকঠাক ক্লিক থ্রু রেট পাওয়া যায়। এটা তোমার বিজ্ঞাপনের প্রতি ক্লিকের খরচও বিশ্লেষণ করে দেখাবে। যদি বিজ্ঞাপনটি খরচ সাপেক্ষ হয়, তাহলে তোমার সময় ও অর্থের জন্য উপযুক্ত কিনা ভাবতে হবে। ধরা যাক প্রতি ক্লিকে পঞ্চাশ সেন্ট খরচ হচ্ছে। এটা সঠিক মূল্য হবে না, কিন্তু যদি তুমি প্রতি ক্লিকে পাঁচ বা ছয় সেন্টে নামিয়ে আনতে পারো, তাহলে ভালো মূল্য হবে। এই ধরনের বিষয়গুলোর দিকেই তোমাকে লক্ষ্য রাখতে হবে যদি তুমি এই পথে এগোতে চাও। এছাড়াও ডিসপ্লে বিজ্ঞাপন, এটা কি? এগুলো ভিজুয়াল বিজ্ঞাপন, অর্থাৎ ব্যানার, ছবি, ভিডিও, যেগুলো ইন্টারনেট জুড়ে বিভিন্ন ওয়েবসাইট ও অ্যাপে দেখা যায়। তুমি যদি মনে করো আশ বলেছিল যে আমরা একটা বোতামে ক্লিক করে ব্যবসাগুলোকে আমাদের ওয়েবসাইট পেজে এটা করতে দিতে পারব, এগুলো সাধারণত উপরে টিকারের মতো অথবা ডান পাশে কিংবা নিচে বিজ্ঞাপন হিসেবে থাকে। সাধারণত এগুলো বন্ধ করতে হলে তোমাকে বেরিয়ে যেতে হয় বা ক্লিক করে সরাতে হয়। তুমি কতগুলো ওয়েবসাইটে যাও যেখানে চারপাশে বিজ্ঞাপন ছড়িয়ে থাকে আর তোমাকে সেগুলো সরাতে এক্সবক্সে ক্লিক করতে হয়। এটাই সেই জিনিস।
এটাই ডিসপ্লে বিজ্ঞাপন, যেখানে তারা বিভিন্ন কোম্পানির কাছে গিয়ে বলেছে, আমি কি আমার লোগো তোমার ওয়েবসাইটে লাগাতে পারি? আমি কি আমার জিনিসটা ওখানে লাগাতে পারি? আর তারা বলেছে, হ্যাঁ, পারো, তবে এর জন্য তোমাকে এই পরিমাণ টাকা দিতে হবে। আর তারা সেটা তাদের ওয়েবসাইটে লাগিয়ে দিয়েছে। এটা কি কাজ করে? আবার যুক্তিতে ফিরে যাও। অবশ্যই এটা কাজ করে, নাহলে কোম্পানিগুলো এটা করত না। তারা ব্যবহার করছে জনপ্রিয় ওয়েবসাইট যেখানে অনেক ভিজিটার আসে, এবং এর ফলে তাদের আর আলাদাভাবে অনেক মানুষের কাছে নিজেদের কথা পৌঁছাতে হয় না, কারণ অনেক মানুষ তো এমনিতেই সেই ওয়েবসাইটে যাচ্ছে। এটাই ছিল সেই বিষয়গুলোর একটি যা আমাকে সত্যিই উত্তেজিত করেছিল, আমরা অন প্যাসিভে যা করতে যাচ্ছিলাম তা নিয়ে। কারণ আমাদের কাছে সত্যিকার অর্থে লক্ষ লক্ষ ব্যবহারকারী থাকবে, প্রত্যেকেরই নিজেদের ওয়েবসাইট থাকবে। আর তখন তারা আমাদের কাছে আসবে বিজ্ঞাপন দিতে এবং আমাদের ওয়েব পেজে তাদের লোগো লাগাতে, কারণ আমরা আমাদের প্যাসিভ ব্যবসার মাধ্যমে স্বাভাবিকভাবেই যে ট্রাফিক তৈরি করছি সেটার জন্যই। আমি বিশ্বাস করি ভবিষ্যতে আমরা এটা দেখতে পাব, পরবর্তী ধাপে, পরবর্তী পর্যায়ে। আমি কি জানি না, আমি জানি না। কিন্তু যদি আগে এটা দেওয়ার কথা ছিল, তাহলে কেন দেওয়া হবে না? এটা ভাবা আমার পক্ষে অবাস্তব কিছু নয়। একইভাবে আমরা সামনে যে নতুন পর্যায়ে যাচ্ছি, সেটার জন্য তো একই যুক্তি প্রযোজ্য, তাই না? তাহলে এটা আরেক ধরনের বিজ্ঞাপন, ডিসপ্লে বিজ্ঞাপন। আমাদের কাছে ভিডিও বিজ্ঞাপনও আছে। এতে ভিডিও বিজ্ঞাপন ব্যবহার করা হয়।